সবাইকে গ্রামীণ এই পরিবেশে স্বাগতম জানাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে মনে হলো আমার সাইকেলটি ঠিক করতে হবে।
সচি
বিশেষ করে আমার এই সাইকেল দিয়ে আমি ভিডিও তৈরি করার কাজ করে থাকি।
কি
একেবারে শীতের দিনে আমাদের গ্রাম নতুন করে সেজে উঠেছে।
সে
কিছু দূর যেতে না যেতেই আমার ওদের সাথে দেখা হয়ে গেল।
এক ঘন্টা আমি পথযাত্রা করেছি, হাঁপিয়ে গেছি। তারপর আমার ভাইকে আমি পেয়েছি, ওদের কাছে আমি আমার সাইকেলটি দিয়েছি যে ভাই তোমরা একটু হেল্প করে দাও। ওরা দুজনই যথেষ্ট ভালো এবং আমার গ্রামের একটি পাশের গ্রাম দিয়ে আমাদের বাজারে যাচ্ছি এবং হালকা করে একটু শর্টকাট রাস্তা নিয়েছি। এখন আমার প্রায় এখনও আধা ঘন্টা পথযাত্রা করতে হবে, তারপর আমি বাজারে যাব।
ওরা আমার সাথে আনন্দের সহিত কথা বলল এবং আমি ওদের সাথে অনেকক্ষণ কথা বলতে। কিছু দূর যাওয়ার পর ওরা আমাকে বিদায় দিয়ে ওদের স্কুলের দিকে চলে গেল।
থাকলাম।
সাইকেল সারানোর পর আমি আমার চুল কাটার জন্য সেলুনে চলে গেলাম এবং এই মোল্লা ভাইয়ের চুল কাটা আমার কাছে বেশ ভালো।
গেলাম।
মোল্লা ভাইয়ের কাছে চুল কাটতে গেলে অনেক গল্প করে।
লাগে
চুল কাটা শেষ হয়ে যাওয়ার পর আমি আমার সাইকেলটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করে দিলাম।
করতে হয়। দিলাম।
আমাদের এই ইউনিয়নের এই বাজারের নাম হচ্ছে পাখিমারা। আমাদের এই বাজারের পাশেই সুন্দর একটি ভাসমান সেতু রয়েছে।
বাজার ছে
গ্রামের এই আঁকাবাঁকা মেঠো পথ ধরে আমি বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি।
ছি
আমাদের গ্রামে যেতে হলে এই পোলটি পার হয় তারপর যেতে, এবং এই পোলের উপরে দাঁড়িয়ে এখানের মনোরম সুন্দর দৃশ্য উপভোগ করা যায়।
যায়
এখানে দু এক ঘন্টা দাঁড়িয়ে তারপর আমি বাড়ির দিকে রওনা করে দিলাম। বর্তমানে আমাদের এই অঞ্চলে প্রচুর পরিমাণ শীতের উপদ্রব দেখা যাচ্ছে, আর এই সময় খেজুর গাছের রসও কাটা হবে।
ছে
আমার এই পেজে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে গ্রামীণ পরিবেশ। ফলো করে রাখুন এনএস বাই ফেসবুক পেজে।
নিয়ে।